Calibrate. Calibrate.
শক্তির পরিমাপ করা, ক্রমাঙ্ক নির্ণয় করা, ব্যাসের মাপ নির্ণয় করা।
Chiseller. Chiseller.
প্রতারক, ঠগ।
Contributory negligence. Contributory negligence.
নিজের দোষ বা অবহেলা।
Asleep. Asleep.
অবশ, ঘুমন্ত, নিদ্রিয়াবস্থায়, মৃত, নিদ্রি, তন্দ্রাগত, মৃত হওয়া, অবশ হইয়া, অবশ, নিদ্রিয়াবস্থায়, নিদ্রি, অবশ হইয়া, নিদ্রিত, নিদ্রামগ্ন, সুপ্ত, সুষুপ্ত।
Botulism. Botulism.
খাদ্যাদি বিষাক্ত হত্যন, খাদ্যাদি ভীষণ হত্যন।
Weathered. Weathered.
তন্মধ্যে থাকার ফলে পোক্ত।
Bloodbath. Bloodbath.
রক্তগঙ্গা।
Distilled water. Distilled water.
পাতিত জল, পাতিত পানি।
Emporium. Emporium.
বাণিজ্য কেন্দ্র, প্রকাণ্ড বাজার বা দোকান।
Desertions. Desertions.
ছলনা, ত্যাগ। চলুন অনুশীলন করা যাক।
Calibrate. Calibrate.
শক্তির পরিমাপ করা, ক্রমাঙ্ক নির্ণয় করা, ব্যাসের মাপ নির্ণয় করা।
Chiseller. Chiseller.
প্রতারক, ঠগ।
Contributory negligence. Contributory negligence.
নিজের দোষ বা অবহেলা।
Asleep. Asleep.
অবশ, ঘুমন্ত, নিদ্রিয়াবস্থায়, মৃত, নিদ্রি, তন্দ্রাগত, মৃত হওয়া, অবশ হইয়া, অবশ, নিদ্রিয়াবস্থায়, নিদ্রি, অবশ হইয়া, নিদ্রিত, নিদ্রামগ্ন, সুপ্ত, সুষুপ্ত।
Botulism. Botulism.
খাদ্যাদি বিষাক্ত হত্যন, খাদ্যাদি ভীষণ হত্যন।
Weathered.
Weathered.
তন্মধ্যে থাকার ফলে পোক্ত।
Bloodbath. Bloodbath.
রক্তগঙ্গা।
Distilled water. Distilled water.
পাতিত জল। পাতিত পানি।
Emporium. Emporium.
বাণিজ্য কেন্দ্র। প্রকাণ্ড বাজার বা দোকান।
Desertions. Desertions.
ছলনা। ত্যাগ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।